আজকে আমরা এসেছি ইন্ডিয়ার সবচেয়ে আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন স্থাপনা ইন্ডিয়া গেটে। ইন্ডিয়া গেটে আমরা প্রবেশ করছি। প্রবেশ করতে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন বাম দিকে দেখা যাচ্ছে এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতি রয়েছে। তো ইন্ডিয়া গেট, যাকে দিল্লি মেমোরিয়ালও বলা হয়, এটি একটি যুদ্ধ স্মারক। 1914 সালে এবং 1919 সালে যুদ্ধ সংগঠিত হয়েছিল। সেই যুদ্ধে যারা মারা গিয়েছেন তাদের স্মৃতি রক্ষার্থে স্থাপনা তৈরি করা হয়েছে। এবং এই ইন্ডিয়া গেট এলাকাটা সম্পূর্ণ সবুজে ভরা মাঠ, আপনারা দেখবেন আপনাদের মনকে করবে মোহিত। এবং এখানে রয়েছে পিকনিক স্পট, রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। এই এলাকায় কয়েকটি লেক রয়েছে, রয়েছে জলের ফোয়ারা। 1931 সালে 12ই ফেব্রুয়ারি এই ইন্ডিয়া গেট উদ্বোধন করা হয়। এখানে ভারতের তিন সশস্ত্র বাহিনীর পতাকা উত্তোলন করা হয় এবং প্রজাতন্ত্র দিবসে প্রতি বছর ভারতের রাষ্ট্রপতি সহ বিভিন্ন রাষ্ট্রীয় ব্যক্তিত্ব এখানে উপস্থিত হন এবং রাষ্ট্রপতি এখানে ভারতীয় পতাকা উত্তোলন করেন। দিল্লির এই ইন্ডিয়া গেট এটা মূলত দিল্লিতে অবস্থিত। যেমন দিল্লির খান মার্কেট, কর্নট প্লেস, আরও অনেক কিছুর মতো ওভারপোস্ট লোকেসিটি দ্বারা এটা বিস্তৃত। ইন্ডিয়া গেটে আসার জন্য আপনি মেট্রোতে করে, বাসে করে, রিক্সায় বা ক্যাবে করেও আসতে পারেন। এর কাছাকাছি মেট্রো স্টেশন হচ্ছে কেন্দ্রীয় সচিবালয়, অর্থাৎ যেটা সেন্ট্রাল সেক্রেটারিয়েট স্টেশন। যদিও ইন্ডিয়া গেট 24 ঘন্টা একেবারে আকর্ষণ মনে হয়, তবে সূর্যাস্ত যাওয়ার সময় এটি আরও দুর্দান্ত দেখায়। তো মধ্যরাতেও এটি মানুষের সাথে ঝলমল করে।
ইন্ডিয়া গেটের সৌন্দর্য দৃশ্য আনন্দ করার মুহূর্ত মূলত সকাল বা সন্ধ্যাবেলা। ভারতের রাজধানী নতুন দিল্লির একেবারে কেন্দ্রস্থলে অবস্থিত এই স্মৃতিসৌধের সৌন্দর্য দেখতে দেশি বিদেশি বিভিন্ন পর্যটক ভিড় করেন। ভারতের রাজধানীর এই নতুন দিল্লির একেবারেই কেন্দ্রস্থলে অবস্থিত এই স্মৃতিসৌধের সৌন্দর্য দেশি বিদেশি পর্যটকদের কাছে অত্যন্ত উপভোগ্য। সন্ধ্যার পরে আলোর ঝলকানিতে গেটের সামনে সড়কটি আলোকিত হয়ে ওঠে, এ যেন সন্ধ্যার বাতিঘর। সারাদিন ব্যস্ততার পর শেষ বিকেলে পরিবার পরিজন নিয়ে কিছুটা সময় কাটানো এবং সন্ধ্যায় আলোর ঝলকানি যেন দর্শনার্থীদের মাঝে বাড়তি আনন্দ যোগ করে। অনেকের মতে কেউ দিল্লি এসে ইন্ডিয়া গেট না ঘুরলে নাকি তার ভ্রমণ অসম্পূর্ণ রয়ে যায়। হ্যাঁ, এ কথাটি আমিও বলছি। আপনি যদি দিল্লি এসে থাকেন সৌন্দর্য উপভোগ করার জন্য অবশ্যই সন্ধ্যার পরের এই দিল্লি গেট অবশ্যই আপনার দেখা উচিত, যেটা আপনাকে শুধুমাত্র মনকে প্রফুল্লই করবে না, যেটা আপনার জন্য একটা উপভোগ্য বিষয় হয়ে দাঁড়াবে। ইন্ডিয়া গেটে একদিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতি এবং অন্যদিকে রাষ্ট্রপতি ভবন। আশ্চর্যজনক বিষয় হলো এই তিনটি স্থাপনা একই সমান্তরালে অবস্থিত, অর্থাৎ এক পাশে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতি, তারপরে ইন্ডিয়া গেট, তারপরে হচ্ছে রাষ্ট্রপতি ভবন। আপনি যদি রাষ্ট্রপতি ভবনের সামনে থেকে তাকালে ইন্ডিয়া গেটের মাঝামাঝি বরাবর মাঝখান দিয়ে, গেটের মাঝখান দিয়ে সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতি দেখা যায়। আবার সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতির সামনে দাঁড়ালে ইন্ডিয়া গেটের মাঝখান দিয়ে রাষ্ট্রপতি ভবন দেখা যায়। যে জিনিসটি আপনি যদি সন্ধ্যার পরে এই জিনিসটি উপভোগ করেন, আপনার মনকে মোহিত করে তুলবে যে কিভাবে সম্ভব এত সুন্দর কারুকাজ, এত সুন্দর আলোর ঝলকানি, তার মধ্যে এমন একটি আশ্চর্যজনক বিষয় যেটা এই তিনটি বিশেষ স্থাপনা একই সমান্তরালে তৈরি করা হয়েছে।
ইন্ডিয়া গেট থেকে রাস্তা বের হয়ে রাষ্ট্রপতি ভবনে যেতে হয়। তো রাস্তা পার হতে হলে আন্ডারগ্রাউন্ড রাস্তা রয়েছে রোড পার হওয়ার জন্য। এই আন্ডারগ্রাউন্ডের যে রাস্তা রয়েছে সেই রাস্তায় যেতে হলে দেখবেন যে এই আন্ডারগ্রাউন্ডের রাস্তার দুই পাশে ভারতের বিভিন্ন স্থাপনা, বিভিন্ন প্রাচীন স্থাপনা বা দর্শনীয় স্থান, তার কিন্তু ছোট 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 আকারে ব্যানার পোস্টার করা রয়েছে এবং এগুলো বাঁধানো রয়েছে। এমনকি এখানে একটা লাইব্রেরি রয়েছে যেখানে বিভিন্ন ধরনের বই এখানে পাওয়া যায়। তো ইন্ডিয়া গেট ঘোরার পরে আমি যেটা আপনাদেরকে বলবো, যেটা শুধু একটি স্মৃতিসৌধ নয়, এটা আপনার একটা উপভোগ্য জিনিস। সন্ধ্যার পরে আপনি যদি ইন্ডিয়ায় আসেন, এই দিল্লিতে থাকেন, যদি সৌন্দর্য উপভোগ করতে চান, অবশ্যই সন্ধ্যার পরে আপনার এই ইন্ডিয়া গেটে আসা উচিত, নতুবা আপনার এই ভ্রমণটি অসম্পূর্ণ রয়ে যাবে। একই সাথে আপনি ইন্ডিয়া গেট এবং রাষ্ট্রপতি ভবন এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে রাষ্ট্রপতি ভবন, রাতে রাষ্ট্রপতি ভবনের যে সৌন্দর্য, আলোর ঝলকানি, সেটা নিয়ে আমরা পরবর্তী ভিডিও তৈরি করব। তো ধন্যবাদ জানাচ্ছি আজকের এই দিল্লির ইন্ডিয়া গেট এলাকা থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।